অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের এক সপ্তাহ আগেই এবারে মেদিনীপুরে ঘটা করে উদ্বোধন হলো রাম সীতার মন্দির। উদ্বোধন করলেন বিধায়িকা জুন মালিয়া। বলা যেতেই পারে যে দিলীপের গড়ে রাম মন্দির উদ্বোধন করলেন জুন মালিয়া। অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন করার আগে মেদিনীপুরে পৌর প্রশাসনের উদ্যোগে ঘটা করে উদ্বোধন করা হলো রাম সীতার মন্দির। আর এই মন্দিরের উদ্বোধন করলেন মেদিনীপুরের বিধায়িকা জুন মালিয়া। প্রক্রিয়া সম্পন্ন করতে বেনারস থেকে হাজির হলেন দশ জন পুরোহিত। সকাল থেকে শুরু হয়ে শুরু হয়েছে পূজা অর্চনা।
श्रियादिसप्तकृतमातराः सुप्रतिष्ठिताः वरदाः भवन्तु।
गणं पादयोः पाद्यं हस्तयोः अर्घ्यमुखे आचमनीयं सर्वाङ्गे स्नानीयं जलं समर्पयामि। ॐ हिरण्यवर्णा वर्णे प्रबोधिनीं श्रियं देवीमुपामेन्द्रियैर्महिषीं सर्वभूतानां कामिहो भवेन्द्रियामनसा कामः वाचा।
गुरवे नमः। पुष्प लेकर के पहले भगवान का ध्यान करेंगे। ओम आकृते ओम ब्रह्मा मुरारे त्रिपुरांधकारे भानो
गान्धिकरा भवन्तु।
मंगल श्रीताभ्यो नमः ध्यायामि। स गणेश सहिता गौर्यां सुरसमातराः
सुप्रतिष्ठिताः वरदा।
মেদিনীপুর শহরের প্রান্তে থাকা কংসাবতী নদীর তীরে গান্ধীঘাট এলাকাতেই এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। কয়েক মাস আগে থেকেই প্রস্তুতি শুরু হয়েছিল। গান্ধীঘাটে একটি পুরনো রাম সীতার মন্দির ছিল। অমৃত জল প্রকল্পের কাজ শুরু করার প্রয়োজনে সেই মন্দিরটিকে ভেঙে ফেলতে হয়। সেই স্থান থেকে সরিয়ে কিছুটা দূরে নতুন করে মন্দির তৈরি করা হয়। আর সেই মন্দিরেই নতুন করে প্রতিষ্ঠা করা হয় রাম, সীতা ও হনুমানের মূর্তি। মকর সংক্রান্তি লগ্নে সেই মন্দিরের উদ্বোধন করেন বিধায়িকা জুন মালিয়া। সোমবার দুপুরে ঘটা করে দুটো নাগাদ হয় এই মন্দিরের উদ্বোধন। আর এই উপলক্ষে গান্ধীঘাট এলাকায় সকাল থেকেই বেনারস থেকে আগত পুরোহিত দিয়ে পূজা অর্চনা শুরু করা হয়।
এই মন্দির প্রতিষ্ঠার সমস্ত প্রক্রিয়া জুড়ে অংশ নেন জুন মালিয়া। এই গান্ধীঘাটে মকর সংক্রান্তির মকর স্নান করতে সকাল থেকে হাজার হাজার মানুষের ভিড় হয়। সেই মুহূর্তেই সোমবার উদ্বোধন করা হলো রাম সীতার নতুন মন্দির। মুখ্যমন্ত্রীর নির্দেশে সেখানে সন্ধ্যা আরতির আয়োজন হয়েছে কংসাবতী নদীর ঘাটে, জানালেন পৌরপ্রধান সৌমেন খান। তবে এই রাম সীতার মন্দির উদ্বোধন নিয়ে রাজনৈতিক বিতর্ক ছড়িয়েছে। মেদিনীপুরে বিজেপি সাংসদ dilip ghosh বলেন, তৃণমূল ডবল স্ট্যান্ডার্ড পলিটিক্স করছে। রাজ্যের সংখ্যালঘু ভোটের স্বার্থে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের আমন্ত্রণ বাতিল করছে। মেদিনীপুরে হিন্দু ভোটের স্বার্থে রাম সীতার মন্দির উদ্বোধন করছে। এটা একটা রাজনীতি ছাড়া আর কিছু নয়। কি বলেছেন dilip ghosh, শুনবো।
ভালো কথা, স্বাগত করছি, কিন্তু ওনাদের নেতা নেত্রীরা অযোধ্যার রাম মন্দির উদ্ঘাটনে আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও যেতে চাইছেন না। রামকে তারা কি ভয় পান না ঘৃণা করেন? কিন্তু এখানে রাম মন্দির প্রতিষ্ঠা করছেন, এরকম ডবল স্ট্যান্ডার্ড কেন? এখানে রাম মন্দির ঠিক আছে, অযোধ্যা রাম মন্দির ঠিক নাই। সেখানকার সাধু সন্তরা যারা আয়োজন করেছেন, তারা আমন্ত্রণ করেছেন, তো তারা কেন যেতে পারছেন না? কেন মানুষকে বোকা বানাতে চাইছেন? কিসের ভয়? সংখ্যালঘু ভোটের ভয়ে রাম থেকে দূরে থাকছেন? তো রামকে রামের সঙ্গে যে বৈরী করেছে তাদের ইতিহাস তারা যেন দেখে নেন। মেদিনীপুরে হিন্দু ভোট চাই, তাই রাম মন্দির। পশ্চিমবাংলায় মুসলিম সমাজ বলছে ওরা রেগে যাবে, তাই রাম মন্দিরে যাচ্ছেন না। কিন্তু আমি বলছি সারা দেশের মুসলিম সমাজও এই অযোধ্যার রাম মন্দির হোক এটা চান।
পাল্টা এসে জবাব দিয়েছেন আবার বিধায়িকা জুন মালিয়াও। তিনি বলেছেন, দিলীপ দা কেন এমন বলছেন জানি না, আমি ওনাকে সম্মান করি, আমরা সমস্ত উৎসব আচারে অংশ নিই, এটাও তারই অঙ্গ। কি বলেছেন june malia, শুনবো।
আজকে তো মহা সংক্রান্তি, আমাদের পৌষ সংক্রান্তি, আজকে খুবই ভালো অসপিশিয়াস ডে। আর মন্দির উদ্বোধন করারই ছিল, তো আজকের থেকে বেটার ডে হতে পারে না, তাই আজকে আমরা মন্দিরটি উদ্বোধন করলাম।
দিদি, অযোধ্যা মন্দিরের আগে এখানে উদ্বোধন হয়ে গেল, কি বলবেন?
এটা নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, কারণ মন্দির উদ্বোধন যে কোনো জায়গায় যে কোনো শুভ দিনে হতে পারে, তাই এটা কোনো কম্পিটিশন না যেখানে আমরা আগেই মন্দির উদ্বোধন করলাম। আর এই মন্দিরের সঙ্গে অযোধ্যার মন্দিরের কোনো রিমোটলি কোনো কানেকশন নেই। সুতরাং আমার মনে হয় যে আজকে মেদিনীপুর মেদিনীপুরে যারা যারা আছেন এই গান্ধীঘাটে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, এখানে সবাই পুজো দিতে আসেন। এবং আজকের এই শুভ দিনে তাই আমরা ঠিক করলাম যে যখন এখানে সবাই আসেনি এই শুভ দিনে গান্ধীঘাটে, সেই জন্যই আজকে আমরা এই আমরা ঠিক করেছি যে এই মন্দির উদ্বোধন হবে। ধর্ম যার যার, উৎসব সবার, আজকে উৎসবের দিন, দিলীপদাকে আমি যথেষ্ট রেসপেক্ট করি, তবে দিলীপদা কেন এই কথাটা বলেছেন এটা উনি বিশেষ ভালো করে এটার বিশ্লেষণ করতে পারবেন, তার বিশ্লেষণ আমি করতে চাই না, উনি অনেকটাই সিনিয়র আমার কাছ থেকে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমার সকলের প্রিয় দিদি, আমাদের দলনেত্রী এটাই বারবার বলে এসেছেন, স্ট্রেস দিয়ে এসেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তো আমরা একটা সেকুলার সেকুলারিজমে বিলিভ করি, যেখানে আমাদের কাছে সবাই সমান। স্পেশালি আমার কাছে তো সবাই সমান, আমার কাছে ঈশ্বর এক, সে যিশুই হোক, মোহাম্মদ হোক, আল্লাহ হোক, আমাদের রাম রাম হোক, শ্রীরাম হোক বা মহাদেব হোক বা গুরু নানকজি হোক বা বুদ্ধ হোক, ফর মি আমি সব জায়গায় যেতে পছন্দ করি। সব আপনারাও দেখেছেন যে বিগত আড়াই বছর ধরে আমি যখনই মেদিনীপুরে আসি, আমি প্রত্যেকটি উৎসব, সে ঈদই হোক বা ক্রিসমাস হোক বা দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, হোলি হোক, আমি আসি, আমার ভালো লাগে পার্টিসিপেট করতে। And I believe that God is one.
Ram মন্দির উদ্বোধনের আগে এবার যেন নতুন করে মন্দির বিতর্ক, মানে একবার বিজেপি নেতারা যেমন মন্দির পরিষ্কার করছেন, অন্যদিকে তৃণমূল এই মন্দির উদ্বোধন করছেন। মানে রাম মন্দির উদ্বোধনের আগে নতুন করে যেন রং চড়াচ্ছে বাংলার রাজনীতি। আর এদিকে মন্দির কে তৈরি করবে, কার হাত ধরে মন্দির উদ্বোধন হবে, এই সব যেন এখন চর্চার কেন্দ্রে চলে এসেছে। এবার তা নিয়ে সম্মুখ সফরে একেবারে দেখা গেল dilip ghosh এবং জুন মালিয়াকে।
गुरवे नमः। ॐ ब्रह्मभूर्भुवः शनैश्चराय नमः। ॐ
আর এদিকে আমরা জানি যে বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, তার আগে এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে রীতিমতো মেদিনীপুর শহরে চলল রাজনৈতিক পারদ। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, তাই ফলো করে নিন, আপডেটেড থাকুন।